বক্তব্য ডক্টর মোহাম্মদ ইনুস দিলেন কি ভাষা কি মাধুর্যতা কত সুন্দর করে ঈদগাহে দাঁড়িয়ে ডক্টর মোহাম্মদ ইনুসের মতো একজন মানুষ এই বয়োজ্যেষ্ঠ মানুষটি আপনাকে আমাকে কাউকে ভুলে না গিয়ে এত সুন্দরভাবে অ্যাড্রেস করে সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করলেন বক্তব্যের মধ্যে ঈদকে কেন্দ্র করে মনে হচ্ছে যেন তিনি প্রত্যেকটি মানুষের হৃদয়ের ভিতরে ঢুকে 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 আপনাকে ঈদ মোবারক জানিয়ে দিচ্ছে শিশু থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধ মানুষটি পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইনুসের কাছে আজকের আবেগ আপ্লুত হয়েছে তার ভালোবাসায় মুগ্ধ হয়েছে তাকে হৃদয় স্থান করে দিয়েছে এর চাইতে আবেগের ঈদ আর কিছুই করতে পারে না এর চাইতে আবেগের আর কিছুই হতে পারে না যে ঈদে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মতো মানুষ এত স্বাচ্ছন্দ্যে তার পরিবারের পাশে দাঁড়িয়ে ঈদ করছে এর চাইতে আনন্দের ঈদ আর কিছুই হতে পারে না যে ঈদে জামাতের আমি ডাক্তার শফিকুর রহমান তিনি এতে খাবে বসে দশ দিন শেষ করে উন্মুক্ত ভাবে মানুষদেরকে নিয়ে ঈদ করেছে এর আনন্দের ঈদ কিছুই হতে পারে না আমরা সমগ্র রাত আযরাতের মিছিল করেছি আবার আজকের সেই পুরানো কালচারে গিয়ে নতুন ভাবে ঢাকা শহরে রেলি করেছি ইচ্ছে আনন্দের দিন আর কিছুই হতে পারে না যে আনন্দের দিনে বিএনপি জামাত হেফাজত চরনাই সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একটি দিন কাটিয়েছি এমন শান্তريط বাংলার জনগণ স্বাধীনতার পর আজ পর্যন্ত কখনোই দেখেনি ডক্টর মোহাম্মদ ইনুসের যতগুলো ভালো কাজ ভালো দিক বাংলার মানুষের হৃদয়ে স্থান অর্জন করেছে তার মধ্যে অন্যতম হচ্ছে আজকের এই ঈদ উল ফিতরের দিন ডক্টর ইনুস যখন নিজে ঈদগাহের ময়দানে উপস্থিত হয়ে দেশ জাতির উপরে বক্তব্য রেখেছেন তখন আমি সেটা শুনেছি এবং দেখেছি তার এই বক্তব্যে কেউ বাদ যায়নি একজন কৃষক শ্রমিক একজন সাধারণ নাগরিক থেকে শুরু করে আমলা পর্যন্ত ঘরের ভিতরের একজন গৃহিণী থেকে শুরু করে বিদেশের রেমিটান যোদ্ধা একজন বাংলাদেশের শহীদ পরিবার থেকে শুরু করে আহত পরিবার বাংলাদেশের উপস্থিত বিভিন্ন প্রান্তের ঈদগাহের মানুষ যারা উপস্থিত হতে পারেননি এমন মানুষদেরকেও রিকগনাইজ করেছে করেছে এই ডক্টর আমি মাঝে মাঝে ভাবি কিভাবে সম্ভব একজন এই বয়স্ক মানুষের পক্ষে কোন স্ক্রিপ্ট ছাড়া বক্তব্য দিতে গিয়ে জাতির প্রত্যেকটি নাগরিককে স্বীকৃতি দিয়ে ঈদ উদযাপন করা এটা আসলেই একটি অসম্ভবপর কাজ ডক্টর ইনুসের পক্ষে সম্ভবপর ডক্টর ইনুস সাহেবের এই গত মাত্র আট মাসের মধ্যে বাংলাদেশের বিভিন্ন আলোচনা হয়েছে সমালোচনা হয়েছে কিন্তু আমরা দেখছি গত রমজান মাস থেকে শুরু করে ডক্টর মোহাম্মদ ইনুস প্রেমী হয়ে যাচ্ছে বাংলার প্রত্যেকটি অলিতে গলিতে সাধারণ মানুষ এখন মানুষই প্রশ্ন তুলছে এমন শাসকই আমাদের দরকার এমন মানুষই আমাদের দরকার এমন দীর্ঘ মেয়াদে আমাদের পাশে রাখা দরকার আমি ভাবি আমরা এবছরের ঈদ এত সুন্দর পেয়েছি না জানি আগামী হয় তবে আশা রাজি নই আমি চাই এরকম ঈদ আমাদের জীবনের প্রত্যেকটি বছরই আসুক এবং যতদিন এই বয়স্ক রাজনীতিবিদরা বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইনুসের মতো মানুষরা আমাদের মাঝে জীবিত থাকবেন ততদিন যেন তাদেরকে আমরা হাসি খুশির ভিতরেই বরণ করে নিতে পারি বাংলাদেশের এবছরের ঈদ উৎসবগুলো একটু খেয়াল করেছেন কিনা আপনারা একটি মজলুম পরিবারের শ্রেষ্ঠতম দিন দিন। ছিল এই করে দেখেন কারণে জুলুম অত্যাচারের শিকার হয়ে দেশের ভিতরে থেকেও পরিবারের সাথে ভালোভাবে ঈদ করতে পারেনি তথা তার সন্তান তারেক রহমান তার নাতি তারপরে তার আত্মীয় স্বজন তার পুত্রবধূ কারো সাথে তার দেখা হয়নি নির্জনে কাটিয়েছেন কখনো ঘরের কোণে কাটিয়েছেন কখনো কন্দনরত অবস্থায় কিনা কাটিয়েছেন সেই দুর্দশার দিনগুলো যখন আপনার মনে পড়বে তখন মনে হবে তিনি মজলুম দেশটির ত্রিবন খালেদা আজ এই প্রথম লন্ডনে গিয়ে তার পরিবারের সাথে তারেক রহমান সাহেবের সাথে তার তারেক রহমানের মেয়ের সাথে তারপরে তারেক রহমানের সহদর্মিনীর সাথে একত্রে ঈদ করতে পেরেছে এবং তাদের যে ঈদের ছবিটি ভাইরাল হয়েছে সেটা ছিল অসাধারণ এই যে ভালোবাসার জায়গাটা তৈরি করে দিতে পেরেছে বাংলাদেশের এবং শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ অর্জিত হয়েছে বিদায় আজকের এই পরিবারটিও একটি সুন্দরভাবে ঈদ করতে পেরেছে বাংলাদেশে দু সালের শাহবাগ তৈরি করে কিছু মানুষদেরকে অন্যায়ভাবে ভাবে ফাঁসির কাশতে ঝুলিয়েছিল এই পরিবারের কে কোথায় ছিল কারো ছিল না কেউ ছিল আয়নাঘরের ভিতরে বন্দী কেউ ছিল হয়তো মানে বিভিন্ন জায়গায় পালাতক কেউ ছিল হয়তো জেলের মধ্যে বন্দী কাউকে হয়তো চিরদিনের জন্য শেষ করে দেওয়া হয়েছে কিন্তু যারা আয়নাঘরের বন্দী ছিলেন তারা এই প্রথম আয়নাগর থেকে বের হয়ে তার পরিবারের সাথে ঈদ করতে পেরেছেন এ আনন্দ আপনি রাখবেন কোথায় এ আনন্দের শেষ কোথায় এটাই হচ্ছে যে বহু কষ্টের পরেও আবার একটু স্বাধীনতা আবার একটু আনন্দ আবার একটু একত্রে ঈদগাহে যাওয়া সে এক অন্যতম মিলন ঘটিয়েছে বাংলাদেশ বাংলাদেশে গত ষোলো বছর পর্যন্ত এই আওয়ামী লীগ সরকার রাজনৈতিক অঙ্গনে শুধু আওয়ামী লীগ ছাড়া কাউকে পাশে রাখতো না কোন ঈদের নজির নেই বিএনপি জামাত চরমনায় হেফাজত অন্যান্য রাজনৈতিক দল কেউ কারো পাশে বসে সুন্দর মতো ঈদ করতে পেরেছে নজির নেই ষোলো বছরের জুলুম অত্যাচারে সবাই ছিল অতিষ্ঠ কিন্তু আজকের এই প্রথম বাংলাদেশের কেউ আজকের এতেখাপে বসছেন নির্দিধায় জামাতের ডাক্তার দশ দিন ব্যাপী খাপ করলেন মসজিদে রাত দিন কাটালেন দেশের জন্য দোয়া করলেন মানুষটার জীবনের একটা অন্যতম অংশ এরকম মসজিদে মানুষের সাথে কাটাতে পারলেন আমি জানি না গত ষোলো বছরে এরকম সুযোগ তিনি পেয়েছেন কিরা আমি নিজে তার সাথে সাক্ষাতে ধন্য হয়েছি আমি বিভিন্ন সময় দেখেছি এই মানুষটির আচরণ আমি অবাক হয়েছি বিশেষ করে এই রমজানের খাপে একজন রাজনীতিবিদ বসার মতো পরিবেশ পেয়েছে এটা এই স্বাধীনতার ফসল আজকে একই উপায়ে বাংলাদেশের সমগ্র জায়গায় পলিতে গলিতে প্রত্যেকটি জায়গায় আপনি দেখেন রাতের বেলা মিছিল হয়েছে ঈদের মিছিল হয়েছে আনন্দ মিছিল হয়েছে রেলি হয়েছে সবগুলোতে দলমত নির্বিশেষে মানুষের উপস্থিতি তার চেয়েও আনন্দের সংবাদ ঈদের জামাতগুলোতে ভেদাভেদ নেই জামাত বিএনপি চরমড়াই হেফাজত আলে মোলামা যে যেখানে পেরেছে সেখানে নামাজ পড়েছে গ্রামে গ্রামে গিয়েছে মসজিদের মসজিদে গিয়েছে বাড়িতে বাড়িতে সবাই পাড়ায় মহল্লায় ঈদ উৎসব হয়েছে তার চেয়েও আরো আনন্দের সংবাদ ঢাকা থেকে এবার ঈদে আসতে সবচাইতে কম সংখ্যক মানুষকে হয়তো আমাদের হারাতে হয়েছে আমরা চাই জিরো পার্সেন্ট মানুষ মারা যাক কোনো মানুষ না মারা যাক আমরা একেবারে চাই কিন্তু শান্ত আমাদের দেশের রোড আমাদের দেশের গাড়ি চালক আমাদের দেশের মানুষের কালচারের কারণে অনেক সময় সব আপনি পারবেন না তারপরেও আল্লাহ আমাদেরকে অনেক বড় আমত দিয়েছে এবছর কম সংখ্যক মানুষ ওই অর্থে বড় ধরনের বিপদে পড়েছে তারপরেও যারা ইতিমধ্যেই রাস্তাঘাটে শহীদ হয়েছে মৃত্যুবরণ করেছে সবচেয়ে একটি পরিবারকে বলতেই হয় সেটা হচ্ছে মঠবারিয়ার অঞ্চলে রাস্তায় একটি অ্যাক্সিডেন্ট করেছে এক মায়ের চারটি সন্তানের মধ্যে একজন গত বছর মারা গিয়েছেন রমজানে আর এইবার আবার তিনজন বাসে গাড়ির গাড়ির নিচে চাপা পড়ে হুন্ডায় তিন ভাই অ্যাক্সিডেন্ট করেছে কি মানে মর্মান্তিক ঘটনা কিন্তু কিছুই আমাদের হাতে নাই এই বেপরোয়া গাড়ি এই বেপরোয়া ড্রাইভারদের কারণে আজকের এরকম মৃত্যুর কোলে ঢুলে পড়তে হয়েছে আমি এই পরিবারটির জন্য আপনাদের কাছে দোয়া চাই দেশবাসীর কাছে দোয়া চাই আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক এবং তার মাকে আমি জানি না মা বেঁচে থাকবে কিভাবে চার সন্তানের চার সন্তানই হারিয়ে গিয়েছে এই মাকে দুনিয়ায় হেফাজত করুক যে প্রসঙ্গ বলতেছিলাম যে বাংলাদেশের সমগ্র জায়গায় এই যে ঢাকা থেকে এত লক্ষ লক্ষ মানুষগুলো আজ এই ঈদ উদযাপনের জন্য বাড়িতে আসলেন প্রত্যেকেই এক আনন্দ নিয়ে আসলেন কোনো হৈহুল্ল নেই ট্রেনে কোনো চাপা নেই কারো জানলার ফাঁক থেকে উঠে ছিটে বসতে হয়নি সবাই যার যার সিট নিয়ে নিশ্চিত বাড়িতে গন্তব্যে পৌঁছতে পেরেছে এটাই ছিল এবছরের সবচেয়ে মজার ঈদের আনন্দ তার চেয়েও আরো সুন্দর আনন্দের দিক হচ্ছে আপনার বাংলাদেশের সকল ব্যবসায়ীরা খাপড় চোপড় ব্যবসা বাণিজ্য করে এত আনন্দময় ঈদ এবছর কেটেছে তারা নিজেরা তাদের সকল কিছু বিক্রি করতে পেরেছে এটা ছিল আনন্দ আরো আনন্দ শুনবেন বাংলাদেশের তিন হাজার কোটি টাকা আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতকে দেই দিই আমার দেশের মানুষরা ওই দেশে যেত ভিসা পেলে এখন ভিসা রেস্ট্রিকশন থাকায় মানুষগুলো যায়নি এবং দেশবাসী সিদ্ধান্ত নিয়েছে ওদের কাছে যাবে না তো না যাওয়ার কারণে আমার দেশের তিন হাজার কোটি টাকা সাশ্রয় হয়েছে মানে দেশি টাকা দেশি থেকেছে দেশের ব্যবসায়ীরা পেয়েছে আর কি মজার কথা শুনবেন রমজান মাস নিরাপন বিদ্যুৎ রমজান মাস খাদ্যের বড় ধরনের কোন অঘটন ঘটেনি যেমন দ্রব্য মূল্যের পারবেন না আলুর চোপ খেতে পারবেন না এমন ঘটনা রমজানে ঘটেনি আমি নিজে সাক্ষী তারাবিতে বিদ্যুৎ পেয়েছি সেহরিতে বিদ্যুৎ পেয়েছি এখন কথা বলছি বিদ্যুৎ পাচ্ছি চোখের সামনে বিদ্যুৎ যেতে দেখিনি হয়তো অনেক জায়গায় গিয়েছে কিন্তু সেটা তুলনামোধক কম শান্তির আমরা কাটালাম, কাটালাম আমি সবার আগে এই সরকারের প্রতি কৃতজ্ঞতা পোষণ করছি আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করছি এই ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের দীর্ঘ হায়াত কামনা করছি কি দৃষ্টান্তমূলক বক্তব্য ডক্টর মোহাম্মদ ইনুস দিলেন কি ভাষা কি মাধুর্যতা কত সুন্দর করে ঈদগাহে দাঁড়িয়ে ডক্টর মোহাম্মদ ইনুসের মতো একজন মানুষ এই বয়োজ্যেষ্ঠ মানুষটি আপনাকে আমাকে কাউকে ভুলে এত সুন্দরভাবে করে জাতিকে ঐক্যবদ্ধ করলেন বক্তব্যের মধ্যে কেন্দ্র করে মনে হচ্ছে যেন তিনি প্রত্যেকটি মানুষের হৃদয়ের ভিতরে ঢুকে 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 আপনাকে ঈদ মোবারক জানিয়ে দিচ্ছে শিশু থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধ মানুষটি পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইনুসের কাছে আজকের আবেগ আপ্লুত হয়েছে তার ভালোবাসায় মুগ্ধ হয়েছে তাকে হৃদয়ে স্থান করে দিয়েছে এর চাইতে আবেগের ঈদ আর কিছুই হতে পারে না এর চাইতে আবেগের কিছুই হতে পারে না যে ঈদে দেশ ক্ষেত্রে বেগম খালেদা জিয়ার মতো মানুষ এত স্বাচ্ছন্দ্যে তার পরিবারের পাশে দাঁড়িয়ে ঈদ করছে এর চাইতে আনন্দের ঈদ আর কিছুই হতে পারে না যে ঈদে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি এতে খাবে বসে দশ দিন শেষ করে উন্মুক্তভাবে মানুষদেরকে নিয়ে ঈদ করেছে এর চেয়ে আনন্দের ঈদ কিছুই হতে পারে না আমরা সমগ্র রাত চাঁদ মিছিল করেছি আবার আজকের সেই পুরানো কালচারে গিয়ে নতুন ভাবে ঢাকা শহরে রেলি করেছি এর চেয়ে আনন্দের দিন আর কিছুই হতে পারে না যে আনন্দের দিনে বিএনপি জামাত হেফাজত চরমরাই সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একটি দিন কাটিয়েছি এর চেয়ে আনন্দের আর দিন হতে পারে না যে আমরা একজন ফেসিস্টকে জেলের এখান থেকে মানে কি বলে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়ে তারপরে বাংলাদেশে ঈদ করতে পেরেছি সেই শেখ হাসিনা মুক্ত একটি স্বাধীন বাংলাদেশে ঈদ করতে পেরেছি এই চাইতে আনন্দের আর কিছুই হতে পারে না প্রিয় ভাইয়েরা আমার প্রিয় বোনেরা আমার আসুন কলহ মুক্ত সুন্দর একটি ঝঞ্ঝাল মুক্ত বাংলাদেশ গঠন করি এইরকম সুন্দর আবহে বাংলাদেশকে বিনির্মাণ করি সবাইকে ধন্যবাদ ঈদ মোবারক, ঈদ মোবারক